দা কাটো কাটো।
হ্যাঁ দাদা,
এটা কি সামনের না পিছনের?
এই সামনের লেগ একদম
সামনের লেগ। আচ্ছা কাটো, সামনের লেগই কাটো।
সেই মাল,
তো দেখুন বাপিদা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে চামড়া টামড়াগুলো। আজকে মাংসের কোয়ালিটি তো সেই বাপিদা দেখতে পাচ্ছি।
সেই মাল আজকে সব মাল ভালো।
তো দেখুন বাপিদার দোকানে কিন্তু কালেকশন কিন্তু সেই দারুণ কোয়ালিটির মাংস সব, তবে একের খাসি। এই বাপিদা কত কেজি ওয়েট হবে খাসিটার?
এটা 12 কিলো হবে যেটা কাটছি।
আচ্ছা আচ্ছা, 12 কেজি। বাহ ভালো। তো কাটো। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমাদের সব বনগাঁর লোকাল খাসি, বনগাঁর সব লোকাল খাসি,
হ্যাঁ ঠিক আছে। মাথা একটু লেট হবে দাদা, একটু লেট হবে, মিডিয়াম করবো।
কোয়ালিটি পুরো একের। দাও।